গর্ভাবস্থায় ২০ সপ্তাহে কি খাওয়া উচিত জানুন বিস্তারিত। গর্ভাবস্থার ২০ সপ্তাহ মানে দ্বিতীয় ট্রাইমেস্টারের মাঝামাঝি সময়। এই সময় শিশুর বৃদ্ধি সবচেয়ে দ্রুত হয়। হাড় শক্ত হওয়া, মস্তিষ্কের বিকাশ, নড়াচড়া সবই বাড়তে থাকে। তাই এই সময় সঠিক খাবার খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা জানব ২০ সপ্তাহে কি খাবেন, কি এড়াবেন, দিনব্যাপী খাবারের সঠিক চার্ট, পানি ও ভিটামিনের নিয়ম আর কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে পুরো গাইডলাইন ক্লিয়ার হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ তৃষা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি Noor Of Islam channel থেকে, যেখানে আমি স্বাস্থ্য ও ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই আলোচনা করব ২০ সপ্তাহে শিশুর মধ্যে কী পরিবর্তন হয়। বাচ্চার ওজন প্রায় ৩০০ থেকে ৩৫০ গ্রাম হয়। উচ্চতা প্রায় ২৫ থেকে ২৬ সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। হাড় শক্ত হচ্ছে, তাই ক্যালসিয়ামের প্রয়োজন বাড়ে। মস্তিষ্ক, নার্ভ সিস্টেম গঠনে ওমেগা-৩ দরকার। ফুসফুসে সারফেক্টেন্টস তৈরি হতে শুরু করে। বাচ্চা এখন আরও স্পষ্ট নড়াচড়া করতে পারে, তাই মায়ের পুষ্টি দরকার দ্বিগুণ। এবার আলোচনা করব ২০ সপ্তাহে মায়ের কী কী সমস্যা দেখা দিতে পারে। অ্যাসিডিটি বা বুক জ্বালাপোড়া, গ্যাস ও বদহজম, পা ফুলে যাওয়া, হালকা মাথা ঘোরা, ক্যালসিয়াম ও আয়রনের ঘাটতি, কোষ্ঠকাঠিন্য। সঠিক খাবার এগুলো অনেকটাই কমিয়ে দেয়। এবার দেখে নেওয়া যাক ২০ সপ্তাহে কি খাওয়া সবচেয়ে জরুরি। প্রোটিন শিশুর হাড়, পেশি, টিস্যু গঠনের জন্য সবচেয়ে দরকারি। যা খাবেন: ডিম প্রতিদিন একটি করে, মাছ যেমন রুই, কাতলা, তেলাপিয়া, স্যামন, মুরগির মাংস, ডাল, ছোলা, মসুর, সয়াবিন, দুধ ও দই। দিনে ৭০ থেকে ৮০ গ্রাম প্রোটিন দরকার। ক্যালসিয়াম, হাড় শক্ত হওয়ায় ২০ সপ্তাহে ক্যালসিয়ামের প্রয়োজন বাড়ে।
যা খাবেন: দুধ ও দই, পনির, ছোট মাছ কাটাসহ, কলমি শাক, লাউ শাক, পালং শাক, তিল। সতর্কতা: আয়রন ওষুধ ও ক্যালসিয়াম একই সাথে খাবেন না, ২ ঘন্টা বিরত থাকুন। আয়রন সমৃদ্ধ খাবার রক্ত বৃদ্ধির জন্য জরুরি। যা খাবেন: কলিজা সপ্তাহে একবার, পালং শাক, বিট, আপেল, খেজুর, মসুর ডাল, লাল মাংস অল্প পরিমাণে হলে ভালো। টিপস: আয়রন খাবারের পর লেবু অথবা ভিটামিন সি নিলে শোষণ বাড়ে। ফল ও শাকসবজি মাল্টিভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার সবই থাকে। যা খাবেন: আপেল, কলা, মাল্টা বা কমলা, ডালিম, আম, পেঁপে পাকা সামান্য, লাউ, করলা, গাজর। যা এড়াবেন: কাঁচা পেঁপে, বেশি আনারস, কাঁচা কলা অতিরিক্ত। ওমেগা-৩ মস্তিষ্ক ও চোখের জন্য খুবই দরকার। উৎস: স্যামন মাছ, সার্ডিন, আখরোট, চিয়া সিড, ফ্ল্যাক্সিড। স্বাস্থ্যকর ফ্যাট এনার্জি দেয়, শিশুর মস্তিষ্কের বিকাশে সাহায্য করে। উৎস: অলিভ অয়েল, সরিষার তেল, অ্যাভোকাডো, বাদাম। এবার আলোচনা করব ২০ সপ্তাহে কি কি এড়াতে হবে। কাঁচা পেঁপে, অতিরিক্ত আনারস, কাঁচা ডিম, কাঁচা মাছ বা সুশি, অতিরিক্ত চা বা কফি, খুব বেশি জ্যাকফ্রুট, কোমল পানীয়, বেশি মশলাযুক্ত ভাজা পোড়া। এবার দেখে নেওয়া যাক দিনব্যাপী খাবারের চার্ট। সকাল ৭টা থেকে ৮টা, দুধ প্লাস একটি খেজুর অথবা ওটস অথবা মুড়ি প্লাস দই। সকাল ৯টা থেকে ১০টা, ডিম প্লাস ফল, আপেল, কমলা অথবা কলা। দুপুর ১টা থেকে ২টা, ভাত ১ কাপ, মাছ অথবা চিকেন, সবজি, ডাল, সালাদ। বিকাল ৫টা, ফল, বাদাম ৪টি থেকে ৫টি, নারকেলের পানি ইচ্ছা হলে। রাত ৮টা থেকে ৯টা, রুটি অথবা ভাত, সবজি, মাছ অথবা চিকেন। ঘুমানোর আগে ১ কাপ গরম দুধ।
এবার আলোচনা করব পানি কতটা খাবেন। দিনে ২.৫ থেকে ৩ লিটার, গরমে আরও বেশি। নারকেল পানি ও লেবু পানি ভালো। এবার দেখে নেওয়া যাক ভিটামিন মিনারেলের নিয়ম। ডাক্তারের দেওয়া ভিটামিনগুলো নিয়মিত নেবেন। Iron, calcium, folic acid, vitamin D, omega-3। সময়: আয়রন খালি পেটে, ক্যালসিয়াম রাত্রে। আয়রন ও ক্যালসিয়াম একসাথে নয়। এবার দেখে নেওয়া যাক বিশেষ সতর্কতা কী কী। যে কোনো খাবার খেয়ে বমি, পেট ব্যথা, ডায়রিয়া ও অ্যালার্জি দেখলে খাবার বন্ধ করবেন। কাঁচা খাবার খাবেন না। খাবার সবসময় গরম ও ফ্রেশ খাবেন। রাসায়নিকযুক্ত ফল, সবজি এড়িয়ে চলবেন। গর্ভাবস্থার ২০ সপ্তাহে শরীর ও বাচ্চার উন্নতির জন্য সঠিক খাবার সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রোটিন, ক্যালসিয়াম, আয়রন, ফল, সবজি সব কিছু ঠিকমতো রাখলে বাচ্চা সুস্থ থাকে আর আপনার শরীরও ভালো থাকে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ দিন। আর আপনার কত মাস চলছে বা কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করে জানান। এই ধরনের আরও উপকারী ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।